হ্যালো everyone, অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও পোস্ট করা হয় না, তাই ভাবলাম আজকে আমাদের হোস্টেলের সানডেগুলো কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার রুমের মধ্যে এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা, এই জানলাটা। তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের বিছানাপত্র গুছিয়ে নিয়ে চলে গেছিলাম স্নানে। প্রতিদিন সকালবেলায় উঠে স্নান করার পর আমার যেটা সবথেকে প্রথম কাজ থাকে সেটা হচ্ছে প্রতিদিনের পুজোটা সেরে ফেলা। এই যে ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে ফেললাম। সকালবেলায় পুজোটা কমপ্লিট করে নেওয়ার পর চলে গেছিলাম ক্যান্টিনে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার দুপুরবেলায় লাঞ্চটা সেরে নিয়েছিলাম। যেহেতু আমাদের ক্যান্টিনে ফোন অ্যালাউ নেই, তাই জন্য ওখানের ভিডিওটা আমি তুলতে পারিনি। আর সানডেতে যেহেতু কলেজ বা ডিউটি কোনোটাই থাকে না, তাই দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ঘুমটা কিন্তু সবার জন্যই মাস্ট। তাই দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে বিকেলবেলায় উঠে বানিয়ে নিয়েছিলাম এক কাপ কড়া করে চা। তারপর আর কি, বিকেলবেলা চায়ের কাপ হাতে নিয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে রাতের জন্য অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি। তো এই ছিল আমাদের হোস্টেলের সানডে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।